অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা করা নিয়ে এবার মুখ খুলেছেন এম সাখাওয়াত হোসেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ভয়েস অফ আমেরিকাকে দেয়া এক সাক্ষাৎকারে এই বিষয়ে নিজের প্রতিক্রিয়া জানান এম সাখাওয়াত। এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পাওয়ার পর তিনি তার যথাসাধ্য কাজ করেছেন বলে জানান। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে নেয়া প্রসঙ্গে ভয়েস অফ আমেরিকাকে তিনি বলেন, এতে মন খারাপের কিছু নেই, আলহামদুলিল্লাহ আমার যতটুকু করার সাধ্য ছিল করে এসেছি। এ সময় বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা করা প্রসঙ্গে তিনি বলেন, এখন যেখানে দিয়েছে সেখানে কাজ করতে পারলে করব, আর অপারগ হলে চলে যাব। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পাওয়ার পর তিনি বেশ কিছু বক্তব্য প্রদানের মাধ্যমে আলোচনায় আসেন। সম্প্রতি বর্ডার গার্ড হাসপাতাল পরিদর্শন শেষে তিনি বিজিবিকে ভারতীয় সীমান্ত বাহিনীর প্রতি পিঠ প্রদর্শন করতে নিষেধ করেন। এছাড়াও এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগকে একটি বড় দল উল্লেখ করে বলেন, I have lot of respect for Awami League. একসময় বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি। বায়ান্ন উনসত্তরের গণ আন্দোলন ও স্বাধীনতা আন্দোলনের অবদান ব্যক্তিগত কোনো কারণে নষ্ট করবেন না, এটা জাতীয় সম্পদ। এ সময় আওয়ামী লীগকে দল গুছিয়ে নির্বাচনে আসার আহ্বান জানান তিনি। তবে তার বক্তব্য মেনে নিতে না পেরে প্রতিবাদ জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল। গতকাল শুক্রবার বিকেল চারটায় বঙ্গভবনে দরবার হলে নতুন করে শপথ নেন চার উপদেষ্টা। এরপর উপদেষ্টাদের মন্ত্রণালয় নিয়েও আসে ব্যাপক রদবদল। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব হারান এম সাখাওয়াত হোসেন, যা বিভিন্ন মহলে জন্ম দিয়েছে ব্যাপক আলোচনা সমালোচনার।